আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আসলেও দু একটা কথা বলবো আজকে। আমি নয়ন, আমার বাজারে একটা ব্যবসা আছে, ছোটোখাটো ব্যবসা। তো এইবারের ঈদটা আসলেও দুঃখ বেদনা কষ্টের মাধ্যমে, হাসি খুশির মাধ্যমে অতিবাহিত হয়েছে। তো দুই রকম ফিলিংস হয়েছে। দুই রকম ফিলিংসের মধ্যে আমি আসলে দুঃখের খবরটা দিয়ে শুরু করতে চাচ্ছি আজকে। দুঃখের খবরটা হলো যে ঈদের দিন সকালে, সকাল 10টায় আমাদের 3 নং ভাটকান্দি ইউনিয়নের 2 নং ওয়ার্ডের সম্মানিত সকলে পরিচিত মেম্বার সাইফুল মালেক, ওনার ছোট ভাই ইব্রাহিম খলিল মনির মামা, উনি দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। ঈদের দিন সকাল 10টায় হার্ট অ্যাটাকে মারা গেছেন। আর আজকে হচ্ছে সোমবার। আজকে সকালে আমাদের খেলার এক সাথী, ছোটোবেলার খেলার সাথী বন্ধু, আমাদের সমবয়সী প্রায়, ওনার সাথে কত দুষ্টামি ফাইজলামি করছি, খেলাধুলা করছি, বিকালবেলা সবাই আড্ডা দিতাম, খেলাধুলা করতাম, দৌড়ঝাঁপ পারতাম। তো ওই আমার বন্ধু প্রতিবেশী, উনিও মারা গেছেন, স্ট্রোক করছেন। আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিক। সহপাঠী মারা গেছে, খুব কষ্ট লাগতেছে শুনে। সকালবেলা গেলাম, ওনারে দেখে আসলাম, হাস্যোজ্জ্বল চেহারা। আল্লাহ তাআলা মাফ করে দিক। তা আমার সাথে আরো ছোট ছোট লোক চলে যাচ্ছে দুনিয়ার মায়া ত্যাগ করে। সবাইকে আল্লাহ মাফ করে দিক। এই হলো দুঃখের খবর। আর খুশির খবর হলো যে ঈদের দিন গায়ে হলুদ ছিল আমার খালাতো ভাই, ছোট ভাইয়ের। ওনার বিয়া হইলো ঈদের পরের দিন শুক্রবারে। আবার গতকালকে আমার ছোট ছোট বোন, বন্ধুর রুবেল মাসুদের ছোট বোন, ওনাকে বিয়ে দিলাম বুড়োর চরে। এই হলো খুশির খবর। এবার এটা আসলে অন্যরকম ফিলিংস কাজ করছে। হাসি খুশি দুঃখ বেদনার মাধ্যমে অতিবাহিত হয়েছে। সকলে সকলের জন্য দোয়া করবেন, যারা দুনিয়ার মায়া ত্যাগ করছে তাদের জন্য দোয়া করবেন। আবার যারা নতুন, যারা দাম্পত্য জীবন সুখী শুরু করতেছে, তাদের জন্য আমরা সকলে দোয়া করব।